হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। শুরু করছি ক্লাস 11-এর Semestar 1 রাষ্ট্রবিজ্ঞান। তোমরা দেখতে পাচ্ছ ইউনিট 2 অর্থাৎ দ্বিতীয় অধ্যায় রাষ্ট্র সংজ্ঞা ও বৈশিষ্ট্য। এই অধ্যায় থেকে আমরা প্রথম পর্বের প্রশ্নোত্তর পড়ব। যারা ক্লাস 11-এর রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়বে বলে ঠিক করেছো তাদেরকে জানিয়ে রাখি, আমি কিন্তু তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের সিলেবাস আমার চ্যানেলে শেয়ার করেছি, ভিডিওটা দেখে নিও। আর অবশ্যই 40টা এমসিকিউ তোমাদের কিন্তু আছে, শর্ট প্রশ্ন, অর্থাৎ 40-এ 40 পেতে হবে, এই মানসিকতায় কিন্তু পড়াশোনাটা করতে হবে। আর আমি কিন্তু একটু ফাঁকি দিয়ে পড়াচ্ছি না, আমার ভিডিওটা হয়তো 5 মিনিট বা 6 মিনিট, হার্ডলি 7-8 মিনিটের হচ্ছে, কিন্তু আমার ভিডিওগুলো কিন্তু প্রত্যেকটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। 20টা বা 30টা যে প্রশ্নগুলো আমি দিচ্ছি প্রশ্ন উত্তর আকারে, প্রথমে প্রশ্ন উত্তর আকারে করাচ্ছি, তারপরে এমসিকিউ প্র্যাকটিস করাচ্ছি। এই নয় যে শুধু এমসিকিউ প্র্যাকটিস করে যাচ্ছি, শুধু এমসিকিউ করলে কিন্তু হবে না, ঠিক আছে? প্রচুর প্রশ্ন তোমাদের পড়ে যেতে হবে, 100, 200, 300 চালাকি সাজেশন করলে কিন্তু তোমাদের চলবে না, ঠিক আছে? সুতরাং ক্লাস 11 কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, 40-এ 40 এমসিকিউ, 40টা নাম্বার, 40-এ 40 পেতেই হবে, এই মানসিকতা নিয়ে তোমরা কিন্তু পড়াশোনা শুরু করবে, ঠিক আছে? ফাঁকি দেওয়ার দিন কিন্তু ক্লাস 11 আর নেই। তো চলো শুরু করে দিই ক্লাস 11-এর রাষ্ট্রবিজ্ঞান ক্লাস সেমিস্টার 1-এর দ্বিতীয় অধ্যায় অর্থাৎ ইউনিট 2 রাষ্ট্র সংজ্ঞা ও বৈশিষ্ট্য, এই অধ্যায়ের পর্ব 1 প্রশ্নোত্তর পর্ব। চলো শুরু করে দিই। প্রথম প্রশ্ন দেখো, বলছে রাষ্ট্র বলতে পলিস শব্দটিকে বুঝিয়েছেন কোন দার্শনিকরা? উত্তর হয়ে যাবে কিন্তু গ্রিক দার্শনিকরা। পরের প্রশ্ন দেখো, রাষ্ট্র বলতে সিভিটাস শব্দটিকে বুঝিয়েছেন কোন দার্শনিকরা? উত্তর হয়ে যাবে কিন্তু রোমান দার্শনিকরা। পরের প্রশ্ন, কোন শব্দ থেকে স্টেট শব্দটি এসেছে? উত্তর স্ট্যাটাস শব্দ থেকে স্টেট শব্দটি এসেছে। তারপরে প্রশ্ন দেখো, স্ট্যাটাস কি ধরনের শব্দ? উত্তর লাতিন শব্দ। 5 নম্বর প্রশ্ন, আধুনিক অর্থে রাষ্ট্র শব্দটি কে ব্যবহার করেন? উত্তর হবে মেকিয়াভেলি। 6 নম্বর প্রশ্ন, the Prince গ্রন্থটি কার লেখা? উত্তর মেকিয়াভেলি। 7 নম্বর প্রশ্ন দেখো, কার মতে পূর্ণাঙ্গ ও স্বয়ংসম্পূর্ণ জীবনযাপনের উদ্দেশ্যে সংগঠিত কয়েকটি পরিবার ও গ্রামের সমষ্টি হল রাষ্ট্র? উত্তর হবে কিন্তু অ্যারিস্টটল। তারপর প্রশ্ন দেখো, কার মতে রাষ্ট্র হল বহু ব্যক্তির সমষ্টি? উত্তর সিসেরো। 9 নম্বর প্রশ্ন, কে রাষ্ট্রের আইনমূলক সংজ্ঞা প্রদান করেন? উত্তর ফরাসি দার্শনিক বোঁদা। 10 নম্বর প্রশ্ন দেখো, কার মতে রাষ্ট্র হল পরিবার ও তার ধনসম্পত্তির এমন একটি মিলিত সংগঠন যা চুক্তি ও চরম ক্ষমতার দ্বারা নিয়ন্ত্রিত হয়? উত্তর হবে কিন্তু বোঁদা। তো স্টুডেন্টস, ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো, আর অবশ্যই একটু বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দাও, ঠিক আছে? প্রত্যেক দিন কিন্তু আমি তোমাদের ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞানের ক্লাস করাচ্ছি, ক্লাস 12-এরও থার্ড সেমিস্টারের ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞানের ক্লাস করাচ্ছি, অর্থাৎ ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার এবং ক্লাস 12-এর থার্ড সেমিস্টার রীতিমতো কিন্তু প্রত্যেক দিন ক্লাস চলছে, ঠিক আছে? তারপরে চলো কন্টিনিউ করি ক্লাসটি, ঠিক আছে? <clears throat> দেখো 11 নম্বর প্রশ্ন বলছে, কার মতে রাষ্ট্র হলো আইনানুসারে সংগঠিত নির্দিষ্ট ভূখণ্ডের অধিকারী একজন সমষ্টি? উত্তর হবে উড্রো উইলসন।
12 নম্বর প্রশ্ন দেখো, কার মতে রাষ্ট্র হলো কোনো নির্দিষ্ট অঞ্চলে রাজনৈতিকভাবে সংগঠিত জনসমষ্টি? উত্তর হবে বার্জেস। 13 নম্বর প্রশ্ন, অ্যান ইন্ট্রোডাকশন টু পলিটিক্স গ্রন্থটি কার লেখা? উত্তর হবে এইচ জে ল্যাস্কি। 14 নম্বর প্রশ্ন দেখো, কে রাষ্ট্রকে পৃথিবীতে ঈশ্বরের পদচারণা বলে বর্ণনা করেছেন? উত্তর হবে কিন্তু দার্শনিক হেগেল। 15 নম্বর প্রশ্ন দেখো, Principles of Social and Political Theory গ্রন্থটি কে রচনা করেন? উত্তর হবে আর্নেস্ট বার্কার। প্রশ্ন আবার পড়ছি, Principles of Social and Political Theory গ্রন্থটি কে রচনা করেন? উত্তর হবে আর্নেস্ট বার্কার। তারপর দেখো, কে রাষ্ট্রকে প্রয়োজনীয় অথচ ক্ষতিকর বলে মনে করতেন? উত্তর যাবে কিন্তু Stuart Mill, John Stuart Mill. কে রাষ্ট্রকে প্রয়োজনীয় অথচ ক্ষতিকর বলে মনে করতেন? উত্তর যাবে কিন্তু জন স্টুয়ার্ট মিল। তারপর প্রশ্ন দেখো, পলিটিক্যাল সায়েন্স অ্যান্ড গভর্নমেন্ট গ্রন্থটি কার লেখা? জে ডব্লিউ গার্নারের লেখা। 18 নম্বর প্রশ্ন, আধুনিক রাষ্ট্রের জনসমষ্টিকে কটি ভাগে ভাগ করা যায়? উত্তর যাবে কিন্তু তিনটি ভাগে ভাগ করা যায়। আচ্ছা, 19 নম্বর প্রশ্ন দেখো, কারা রাষ্ট্রকে শ্রেণী শোষকের যন্ত্র বা হাতিয়ার হিসেবে ব্যাখ্যা করেছেন? উত্তর হবে কিন্তু মার্ক্সবাদীরা। এবং 20 নম্বর প্রশ্ন দেখো, কে মনে করতেন রাষ্ট্রের ক্ষুদ্রত্ব হলো পাপের প্রতীক? উত্তর হবে জার্মান দার্শনিক ট্রিটসকে, ঠিক আছে। তারপরে লাস্ট প্রশ্ন এখনকার মতো, ক্ষমতা বন্টনের দিক থেকে সরকারকে কটি ভাগে ভাগ করা যায়? উত্তর হবে দুটি, যথা দেখো এক কেন্দ্রিক সরকার ও দুই হলো যুক্তরাষ্ট্রীয় সরকার। তো স্টুডেন্টস, এই 21টা প্রশ্ন এই দ্বিতীয় অধ্যায় থেকে পর্ব একের, তোমরা অবশ্যই এগুলোকে খাতায় নোট ডাউন করে নাও যারা ক্লাস 11-এ উঠবে এবং ঠিক করে নিয়েছো তোমরা রাষ্ট্রবিজ্ঞান চ্যাপ্টারটা নেবে, তাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আর কিন্তু কাল বিলম্ব করো না। যারা এখনও সাবজেক্ট চয়েস করতে পারোনি, এখনও সাবজেক্ট চয়েস করে পড়া শুরু করোনি, তাদেরকে একটা কথাই বলবো, খুব দেরি করে ফেলছো কিন্তু। তোমরা যদি রেজাল্টের পরে যদি সাবজেক্ট চয়েস করে পড়তে থাকো, তাহলে কিন্তু সিলেবাস বুঝতে বুঝতে তোমাদের এক মাস লাগবে, তাহলে আর পড়বেটা কখন, ঠিক আছে? তো তোমাদের জন্য আমার চ্যানেল, আমি তোমাদেরকে প্রত্যেক দিন ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার, বারবার বলছি ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, ভূগোল এবং ক্লাস 12-এর থার্ড সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, ভূগোল ক্লাস করাচ্ছি। তোমার বন্ধুদের কাছে শেয়ার করো, যারা একদম নতুন ক্লাস 11-এ উঠলে তাদের জন্য একটাই অনুরোধ, তোমরা বন্ধুদের কাছে একটু শেয়ার করে দাও, কারণ আমার ভিডিওগুলো তোমাদের আশা করি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে এবং তোমাদের অবশ্যই কাজে লাগবে এই পরীক্ষার জন্য, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রেখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।